Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিরোনাম দেখতে পাচ্ছেন যে পাঁচ ইসলামী ব্যাংকে বিশ শতাংশ বেতন কাটা কমানোর পরামর্শ দিয়েছে Bangladesh ব্যাংক। এখন শুধু এই যে পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করার ফলে বিনিয়োগকারীরা যেমন ঝুঁকিতে পড়েছেন, তেমনি এই যে পাঁচ ইসলামী ব্যাংকের যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারাও কিন্তু একটি বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছেন। কারণ তারা এতদিন যে বেতনটা পেয়ে আসছিলেন সেই বেতন থেকে কিন্তু এখন তাদের বিশ শতাংশ কমানোর সিদ্ধান্ত এক ধরনের চূড়ান্তই হয়ে গেছে। একীভূত হওয়ার প্রক্রিয়ার মধ্যে থাকা পাঁচ ইসলামী ব্যাংকের কর্মীদের বেতন ভাতা কমানোর পরামর্শ দিয়েছেন Bangladesh ব্যাংক। এ সংক্রান্ত রিপোর্ট অবশ্য গত কয়েকদিন ধরেই হয়ে আসছিল। যেমন এর আগে B D news twenty four dot com তারাও রিপোর্ট করেছিল যে ব্যাংক মার্জার এক কাঠামোতে এনে কমছে পাঁচ ব্যাংকের বেতন। ডেইলি স্টার করেছিল পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন সুবিধায় কাটছাঁট হতে পারে। The business standard করেছিল সম্মিলিত ব্যাংকের কর্মীদের বেতন বিশ শতাংশ পর্যন্ত কমানো হতে পারে। অন্যদিকে দৈনিক কালের কণ্ঠ কিন্তু চূড়ান্তই করে দিয়েছিল যে সম্মিলিত ইসলামী ব্যাংক কর্মীদের বেতন কমানোর সিদ্ধান্ত। গত বৃহস্পতিবারই কিন্তু তারা এই রিপোর্টটি প্রকাশ করেছিল। আজ রোববার অবশ্য এর এই প্রতিবেদনটিতে পুরো তথ্য তুলে ধরা হয়েছে এবং দেশের শীর্ষ এই দৈনিকটিকে কেন্দ্রীয় ব্যাংকের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন যে ব্যাংকগুলো এখন এই পরামর্শ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছে, যে বিশ শতাংশ কমানোর যে পরামর্শ দিচ্ছে, অর্থাৎ এটাই কিন্তু চূড়ান্ত হতে যাচ্ছে। তবে কেন্দ্রীয় ব্যাংক এ নিয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি দেয়নি, হয়তো চিঠি শিগগিরই দিবে। একীভূত হতে যাওয়া ওই পাঁচ ব্যাংক হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank. এই ব্যাংকগুলো তারল্য সংকটের কারণে গ্রাহকের টাকা তুলের সমস্যায় পড়েছেন, কর্মীদের বেতন দিতেও হিমশিম হিমশিম খাচ্ছে। সুতরাং এই যে কোম্পানিগুলোর যেই অবস্থা বা ব্যাংকগুলোর যে অবস্থা, তাতে তাদের কর্মীদের বেতন দিতেও হিমশিম খাচ্ছে তাদের, অর্থাৎ আমানতকারীদের আমানত ফেরত দেবে তো দূরের কথা। গত বুধবার বাংলাদেশ ব্যাংক সদর দপ্তরে ওই পাঁচ ব্যাংকের প্রশাসকদের সঙ্গে বৈঠকের পর এসব সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ওই বৈঠকে সভাপতিত্ব করেন। ব্যাংক পাঁচটি বেতন ভাতা দেওয়ার জন্য এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছিল, তবে বাংলাদেশ ব্যাংক প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার অনুমোদন দেয়। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, এসব ব্যাংকের পেছনে আর বেশি টাকা ঢালতে চায় না বাংলাদেশ ব্যাংক, এর জন্য খরচ কমিয়ে আনতে বলা হয়েছে। পাশাপাশি নতুন ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দিয়ে সরকার থেকে মূলধনের টাকা আনার প্রক্রিয়া শুরু হচ্ছে। দ্রুত একীভূত করে নতুন ব্যাংকের যাত্রা শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে। জানা যায়, পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠনের কাজ শুরু হয়েছে। ব্যাংকটি যাতে টিকে থাকে এই জন্য খরচ কমিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে। এর অংশ হিসেবে বিশ শতাংশ পর্যন্ত বেতন কমানোর পরামর্শ দেওয়া হয়েছে। পাঁচ ব্যাংকে প্রায় ষোলো হাজার কর্মী রয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি ব্যাংককে প্রায় পঁয়ত্রিশ হাজার তিনশো কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে। কিন্তু ব্যাংকগুলো এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকে ওই অর্থ ফেরত দিতে পারেনি। জানা গেছে, ব্যাংকগুলো একীভূত হওয়ার পর আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। সাধারণ আমানতকারীদের অর্থ পরিশোধের সময়সূচি জানানো হবে। ক্ষুদ্র আমানতকারীদের অর্থ পরিশোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। সুতরাং এখানে কিন্তু একটা বড় মেসেজ রয়েছে আজকের এই খবরটিতে, যে ব্যাংকগুলো একীভূত হওয়ার পর আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। সাধারণ বিনিয়োগকারী আমানতকারীদের অর্থ পরিশোধের সময়সূচি জানানো হবে। এখনো কিন্তু কনফার্ম না, কত তারিখে নির্দিষ্ট করা হয়নি। আগামী অর্থাৎ আগামী সপ্তাহে কার্যক্রম শুরু হবে, তারপরে কিন্তু দিনক্ষণ ঘোষণা করা হবে। আমরা দিনক্ষণ ঘোষণা করা মাত্রই আপনাদের সাথে সাথে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব যে কোন দিন আপনারা টাকা নির্দিষ্ট করে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমরা ওই যে বলতেছি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটা বলতেছে, আমরাও কিন্তু আপনাদের সেই মেসেজটাই দিচ্ছি। আমাদের অযথাই দু একজন বকাবকি করেন, ভাই আমাদের তো কিছু করার নেই, আমরা যে খবরটা জানতে পারছি রিয়েল খবরটা আপনাদের জানানোর চেষ্টা করছি। এর মধ্যে যদি বাংলাদেশ ব্যাংকের বকাটা যদি আমাদের দেন, তাহলে আমরা তো আপনাদের নিয়ে কাজ করতে, আপনাদের সহায়তাকারী হিসেবে কাজ করতেছি। তো সুতরাং আপনারা হেল্প করতে যায় কি আমাদের বকাবকি করবেন, আপনাদের কেমন বিবেচনা এটা। নতুন ব্যাংকের সাত সদস্যের পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। এই পর্ষদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক।
মোবারক। তারপরে পর্ষদের অন্য সদস্যরা হলেন অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এম সাইফুল্লাহ পান্না, ধর্ম মন্ত্রণালয়ের সচিব কামাল উদ্দিন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশিদুল আমিন এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব শেখ ফরিদ। জানা যায়, নতুন এই ব্যাংকে সমান সংখ্যক স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হবে। তাদের মধ্যে পেশাদার ব্যাংকার, হিসাববিদ, আইনজীবী থাকবেন। এছাড়া সার্চ কমিটির মাধ্যমে এমডি সহ শীর্ষ পর্যায়ের যোগ্য কর্মকর্তা নিয়োগের পরিকল্পনা রয়েছে। সরকারি আমলা নয়, তারাই মূলত ব্যাংকটি পরিচালনা করবেন। এই ছিল পুঁজিবাজারের যে সর্বশেষ পাঁচটি ব্যাংক নিয়ে যে আপডেট তথ্য সেগুলো। সবাইকে সাথে থাকার জন্য লাইক, কমেন্টস এবং সাবস্ক্রিপশন করে আমাদের আরো বৃহত্তর পরিসরে আগানোর সহায়তা করবেন এই অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।